আমরা লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? তুমি, আমি, আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি, আমি, আবার কে? ইনকলাব, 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 জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ABSC long live! Long live, long live! ABSC march on! March on, march on! ABSC জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! Our demand, just demand! Just demand!
24x7 News Bengal আপনারা দেখছেন। 15ই জুন এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা কলেজ স্ট্রিট, যেখানে All India Bank Officers Confederation West Bengal শাখার পক্ষ থেকে তাদের 13তম ত্রিবার্ষিকী সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
Right back! Right back! ABSC right back! Right back! Right back! ABSC right back!
এই দিন সংগঠনের ব্যাংক কর্মী সদস্যরা এসবিআই ক্যালকাটা ইউনিভার্সিটির ব্রাঞ্চ থেকে প্রেসিডেন্সি কলেজ পর্যন্ত পদযাত্রার মধ্যে দিয়ে এই সভার শুভারম্ভ করে। এরপর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ডিরোজিও সভাগৃহে চলে আলোচনা সভা। উক্ত সভায় সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে কিছু দাবি রেখে জানানো হয়, সম্প্রতি কেন্দ্রে নতুন করে বিজেপি সরকার গঠিত হলেও পূর্ব থেকে কেন্দ্রীয় সরকার গৃহীত সরকারি ব্যাংক বেসরকারিকরণের নীতি বাতিল করতে হবে। ব্যাংকের প্রয়োজনীয় শাখায় অবিলম্বে নতুন কর্মী নিয়োগ করতে হবে। সরকারের বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থা সুদৃঢ় করতে হবে, যাতে জনগণের আমানত সুরক্ষিত থাকে। এইরূপ বিভিন্ন বিষয় নিয়ে তারা সোচ্চার হয় এই মঞ্চ থেকে। এই দিন উক্ত সভায় সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন All India Bank Officers কনফেডারেশনের general secretary Rupam Roy, secretary Shubhajyoti Chattopadhyay, president Krishnendu Mukherjee, Bank of India Officers অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সঞ্জয় দাস সহ অন্যান্যরা।
13তম সাধারণ বার্ষিক সভা, এটা 3 বছর অন্তর অন্তর হয়। আমরা All India Bank Officer Confederation Paschimbanga রাজ্য কমিটির পক্ষ থেকে এই সভা আমরা করতে চলেছি কলকাতার প্রেসিডেন্সি কলেজে, ঐতিহাসিক ডিরোজিও হলে। এবং আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে এটা আজকে আমরা সভাটা করতে চলেছি, এই কনফারেন্স করতে চলেছি। তার কারণ জানেন যে দেশের সাধারণ নির্বাচন সবেমাত্র সমাপ্ত হয়েছে, নতুন সরকার তারা দায়িত্ব নিয়েছেন। আমরা অবশ্যই দাবি করব এই মঞ্চ থেকে, এইখান থেকে আলোচনা করব যে সরকারকে অবিলম্বে যে বেসরকারিকরণের যে একটা পরিকল্পনা গত 5 বছর ধরে তারা করছেন, যেটা হচ্ছে এখনও পর্যন্ত তারা বন্ধ রেখেছেন, বিরত থেকেছেন, কিন্তু এই পরিকল্পনা থেকে তারা কিন্তু এটাকে বাতিল করেননি। আমরা এই মঞ্চ থেকে, আজ এই সম্মেলন মঞ্চ থেকে আমরা অবশ্যই দাবি তুলব যে বেসরকারিকরণের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে বাতিল করতে হবে, নাহলে সারা ভারতবর্ষ জুড়ে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের পক্ষ থেকে আমরা বড় ধরনের কিন্তু আন্দোলন গড়ে তুলব। পাশাপাশি 5 দিনের সপ্তাহ চালু করা ব্যাংকে এবং পাশাপাশি যে সমস্ত ব্যাংকে যেভাবে কর্মী ছাঁটাই করা হচ্ছে, কর্মী নেওয়া হচ্ছে না, শূন্যস্থান যেগুলো পূরণ করা হচ্ছে না, সেগুলোতে অবিলম্বে আমরা হচ্ছে কর্মী নিয়োগ করতে বলবো, অফিসার নিয়োগ করতে বলবো। এটাই হচ্ছে আমাদের এই আগামীকাল যে আমাদের ডেলিগেট সেশন, প্রতিনিধি সম্মেলন, সেখানে আমরা আলোচনা করব এবং আমরা মানুষের কাছে আপনাদের মধ্য দিয়ে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে চাই, সরকারের কাছে বার্তা পৌঁছে দিতে চাই যে আগামী দিনে কিন্তু আমরা বড় ধরনের আন্দোলন সারা ভারতবর্ষ থেকে গড়ে তুলব, যদি না সরকার তার পরিকল্পনা থেকে বিরত থাকেন।
দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন চলছে এবং সবাই জানে যে ভারতবর্ষে নতুন সরকার গঠন হয়েছে। আমরা আগের সরকারের কাছে আবেদন করেছিলাম, বর্তমান নতুন সরকারের কাছে আমরা এই আবেদন করব যে ব্যাংকিং ব্যবস্থাকে আরও সুদৃঢ় করতে এবং দেশের কোণে কোণে যে সমস্ত আনব্যাংকিং জায়গা আছে সেখানে ব্যাংকের শাখা আরও বেশি খুলে দিয়ে নতুন নতুন যে শিক্ষিত যারা বেকার এখনও বসে আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্যে ব্যাংকিং ব্যবস্থায় যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলোকে পূরণ করতে হবে। কারণ ব্যাংকে যারা কাজ করেন তারা অত্যন্ত প্রেশারের মধ্যে কাজ করেন, সেই জায়গাটাকে দেখতে হবে। এবং সাধারণ মানুষের যে আমানত, সেই আমানত সুরক্ষার যে দায়িত্ব যে ন্যাশনালাইজ ব্যাংক নিয়েছে সেই জায়গাটাকে আরও ভালোভাবে সরকারের বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে যাতে সুদৃঢ় হয়। এবং সরকারের যে মনোবাঞ্ছা বারবার চলে আসে যে ব্যাংকগুলোকে প্রাইভেট করো, সরকারের এই মনোবাঞ্ছাটাকে মাথা থেকে হাঁটাতে হবে। তা না হলে কিন্তু আমরা যেভাবে এই ব্যাংক, এই পশ্চিমবঙ্গের বুকেই কিন্তু এফআরডিআই বিলের মতন বিলকে কিন্তু আমরা রুখে দিয়েছিলাম, সরকারকে পিছু হটতে হয়েছিল। কৃষক যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য কিন্তু সরকারকে এবার খেসারত দিতে হয়েছে। আগামী দিনে কিন্তু ব্যাংকাররা রাস্তায় বসবে, রাস্তায় নামবে, তাদের মসনদ কিন্তু টলমল হয়ে যাবে। সরকারের কিন্তু এখন বোঝার সময় এসেছে যে ব্যাংকাররা এখন রাস্তায় নেমেছে এবং ব্যাংকারদের এই যে প্রাইভেটাইজেশনের মনোবাঞ্ছা যদি সরকার যদি তাদের এজেন্ডা থেকে না সরিয়ে ফেলতে পারে, তাদের সামনের দিনে কিন্তু তাদের গদি কিন্তু টলমল হওয়ার একটা আশঙ্কা রয়ে যাচ্ছে।
এতদিন ধরে আপনাদের এই যে চলছে আপনাদের বিভিন্ন প্রতিবাদ, তার ফল কি?
দেখুন, এতদিন ধরে আমাদের এই প্রতিবাদের ফলে কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো অবধি তারা চেষ্টা করেছিল বেসরকারিকরণের বিল আনতে, ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট পাল্টে দিতে। তারা কিন্তু এখনও আমাদের আন্দোলনের জন্যই এতদিন পর্যন্ত কিন্তু তারা সেই অ্যাক্ট আনতে পারেনি পার্লামেন্টে। এর আগেও আপনারা জানবেন এফআরডিআই বিল আনতে তারা চেষ্টা করেছিল, তখনও কিন্তু আইবক রাস্তায় নেমে আন্দোলন করার ফলে তারা সেই এফআরডিআই বিল কিন্তু এখানে আনতে পারেনি। তো আমাদের আন্দোলন এইভাবেই চলবে, কেন্দ্রীয় সরকার যতদিন না তার নীতি বদল করছে এবং কেন্দ্রীয় সরকার যদি তার নীতি না বদল করে, আগামী দিনে কিন্তু দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে কেন্দ্রীয় সরকারকে তারা বদল করবে কিনা।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।